যুদ্ধ শেষে আপনজনদের স্নেহটাও যে বড্ড জরুরি। দেশকে আরও একবার বিশ্ব সেরা করে Rohit Virat রা ফিরে গেলেন পরিবারের কাছে।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
গলায় মেডেল পরা হয়ে গিয়েছে, ব্লেজার পরে Rohit Sharma ট্রফি তুলে দিলেন খেলোয়াড়দের। সেলিব্রেশন শেষ, Virat Rohit রা ফিরে গেলেন তাদের পরিবারের কাছে। যুদ্ধ শেষে আপনজনরাই যে সবচেয়ে কাছের, তারাই যে সব সময় পাশে থেকে যান, সেটাই প্রমাণ করলেন Virat Rohit রা। খারাপ হোক কিংবা ভালো, পিছন দিকে ঘুরে তাকালে ওরাই থাকবে সব সময়। আসলে মাঠে ভালো পারফরমেন্স করতে গেলে পরিবারের সহায়তা থাকে। তাই Virat Kohli ছুটে গেলেন স্ত্রী অনুষ্কার কাছে, জড়িয়ে ধরলেন। আর রোহিত ছুটে গেলেন স্ত্রী কন্যার কাছে, কন্যাকে বুকে জড়িয়ে ধরলেন। ওই মেডেলটার থেকেও বোধহয় সবচেয়ে দামি এই মুহূর্তটা। বর্ডার গাভাস্কার ট্রফিতে ব্যর্থতার পর বিসিসিআই পরিবারের সঙ্গে খেলোয়াড়দের যাতায়াত নিয়ে নতুন নিয়ম লাগু করেছিল। আজ বোধহয় সেই সব রুলবুক ভেঙে চুরমার হয়ে গেল। যুদ্ধ শেষে নায়কেরা ফিরে গেলেন তাদের পরিবারের কাছে। সেই বিশেষ কিছু মুহূর্ত রইল আপনাদের জন্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।